সানরাইজার্স হায়দ্রাবাদের এবারের আইপিএল সিজনটা তো আগেই ডুবেছে, এবার তারা ডুবলো লখনৌ সুপার জায়ান্টসকে নিয়ে আক্ষরিক অর্থেই। কেননা এই দুই দলের মুখোমুখি ম্যাচে হায়দ্রাবাদ জিতলেও প্লে অফে ওঠার সম্ভাবনা তো তাদের আর নেই, অনেক আগেই রেস থেকে ছিটকে গেছে তারা। কিন্তু লখনৌকে সেই রেসে টিকে থাকতে হলে অবশ্যই জিততে হতো, যেটা হায়দ্রাবাদ হতে দেয়নি। তারা লখনৌকে হারিয়েছে 6 উইকেটে 10 বল হাতে রেখে, সেইটাও 205 রান তাড়া করে, যার ফলে প্লে অফের রেস থেকে চতুর্থ দল হিসাবে লখনৌ সুপার জায়ান্টসও ছিটকে গেল। লখনৌর পয়েন্ট এখন 12 ম্যাচ শেষে 10 পয়েন্ট, হাতে আর তাদের দুটো ম্যাচ রয়েছে, ম্যাক্সিমাম তাদের 14 পয়েন্ট হতে পারে। আইপিএলে প্লে অফ নিশ্চিত করেছে এরই মধ্যে তিনটা দল। চতুর্থ দল হওয়ার রেসে তো লখনৌ ছিল, এখন ধরেন পয়েন্ট টেবিলে এই 14 পয়েন্ট নিয়ে এই মুহূর্তে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স, 13 পয়েন্ট আছে দিল্লি ক্যাপিটালসের। এই দুই দলের একটা মুখোমুখি ম্যাচও রয়েছে। এখন ওই মুখোমুখি ম্যাচটাতে যদি মুম্বাই ইন্ডিয়ান্স জেতে, আমি শুধু এই ম্যাচটার কথা বলি, তাহলেই তাদের পয়েন্টটা 16 হয়ে যাবে। যদি ওই ম্যাচটাতে দিল্লি জেতে তাদের পয়েন্ট 15 হয়ে যাবে। যদি ওই ম্যাচটা বৃষ্টির কারণে ভেসেও যায় তাহলে তো মুম্বাইয়ের পয়েন্ট অন্তত পক্ষে 15 হবে। তার মানে এই লখনৌ সুপার জায়ান্টস যে সর্বোচ্চ 14 পয়েন্ট অ্যাচিভ করতে পারবে বাকি দুইটা ম্যাচ জিতলেও, তাতেও সেটা প্লে অফে ওঠার জন্য যথেষ্ট হবে না। সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে হেরে তাদের এইবারে প্লে অফে ওঠার সম্ভাবনাটা আসলে শেষ হয়ে গিয়েছে। এই যে ম্যাচটা হলো, যেটা হায়দ্রাবাদের জন্য একটা মর্যাদার লড়াই বলতে পারেন, টুর্নামেন্টের এখন বাকি ম্যাচগুলো তাদের জন্য তো তাই। এসে দেখা যাচ্ছে যে লখনৌ সুপার জায়ান্টসের পয়েন্ট 10, সানরাইজার্স হায়দ্রাবাদেরও এখন 9 পয়েন্ট হয়ে গেল। এই জয়ে তাদের আসলে টার্নিং পয়েন্ট কোনটাকে বলবেন সেটা নিয়ে আলোচনাটা। দেখুন, লখনৌ সুপার জায়ান্টস 205 রান যখন করেছিল, সেই রান তাড়া করার ক্ষেত্রে একটা খুবই ভালো স্টার্ট প্রয়োজন ছিল সানরাইজার্স হায়দ্রাবাদের। গত সিজনে যেটা তাদের কাছ থেকে আমরা টাইম এন্ড অ্যাগেন দেখতে পেয়েছি, এই সিজনে যেটা আমরা দেখতে পাইনি বলেই তাদের এই দুর্দশা। হাইনরিক ক্লাসেন তো পরে এসেছেন, শুরুতে যে আপনার abhishek sharma এবং ট্রাভিস হেডের ব্যাট থেকে আমরা যে ট্রাভিস হেডের ব্যাটের যে ঝড়, এইবার সেটা সেভাবে দেখা যায়নি। আর এই ম্যাচটাতে ট্রাভিস হেড ছিলেন না, তিনি অস্ট্রেলিয়া থেকে এসেছেন, তবে কোভিড-19-এর কারণে তিনি হোটেলেই ছিলেন, ম্যাচে তিনি খেলতে পারেননি। তবে abhishek sharma তার ওই হেডের অভাবটাও মোটামুটি পূরণ করে দিয়ে নিজের আরেকটা বিস্ফোরক ইনিংস তিনি খেললেন। পাওয়ার প্লেতেই দলটা হচ্ছে গিয়ে 1 উইকেটে 72 রান তুলে ফেলে। ইনফ্যাক্ট তার পরের ওভারটা abhishek sharma সবচেয়ে বড় ঝড়টা বইয়ে দিয়েছেন রবি বিষ্ণোইয়ের উপর দিয়ে, যখন তিনি টানা 4 বলে 4টা ছক্কা মারলেন, 18 বলে নিজে 50-তে পৌঁছে গেলেন। নেক্সট ওভারে গিয়ে তিনি রাঠির বলটাতে আউট হলেও ততক্ষণে যে 20 বলে যে ইনিংসটা তিনি খেলেছেন 59 রানের, সেইটাই সানরাইজার্স হায়দ্রাবাদকে একেবারেই ট্র্যাকে রাখে ওই 205 রান তাড়া করার ক্ষেত্রে। কেননা ওইটা মাত্র ইনিংসের 8 ওভার 99 রানে সেকেন্ড উইকেট পড়েছে, 10 ওভার শেষে 2 উইকেটে তারা 120 রানে পৌঁছে গিয়েছে, বাকি 10 ওভারে আর 86 রান প্রয়োজন।
ঈশান কিষান এরপরে রিভার্স করতে গিয়ে আউট হয়ে গেলেন 35 রানে। হাইনরিক ক্লাসেন তো ছিলেন, কামিন্দু মেন্ডিস তার ব্যাটিং সামর্থ্যটা দেখেছেন, স্পেশালি যখন তিনি 14 নম্বর ওভারে প্রথম 3টা বলে 3টা 4 মারেন। ওই ওভার শেষ ইকুয়েশনটা অনেক ইজি হয়ে গেল হায়দ্রাবাদের জন্য। শেষ 6 ওভারে 41 রান প্রয়োজন, পরে 3 ওভারে তারা কোনো বাউন্ডারি মারেনি, না মারাটাও তারা এফোর্ড করতে পারে। 3 ওভারে তারপরেও তাদের 19 রান প্রয়োজন। হাইনরিক ক্লাসেন প্রথম 2 বলে 2টা 4 মেরে পরের বলটাতে তিনি আউট হয়ে গেছেন বটে 47 রান করে, কিন্তু ম্যাচ তো ততক্ষণে শেষ, কেননা 15 বলে আর 11 রান প্রয়োজন। এরপরে ক্লাসেন আউট হয়েছেন, রিটায়ার্ড হার্ট হয়েছেন কামিন্দু মেন্ডিস, কিন্তু জিততে তাদের আর কোনো সমস্যা হয়নি। 10 বল হাতে রেখে 6 উইকেটে জিতে গিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। আর ওই যে 205 রান যে আগে করলো, ওইখানটাতে সানরাইজার্স হায়দ্রাবাদের ফিল্ডারদের অবদান রয়েছে লখনৌয়ের রান পাহাড়ে চড়ার ব্যাপারে, স্পেশালি তাদের ওপেনিং পার্টনারশিপে মিচেল মার্শ এবং এইডেন মার্করাম, তারা যে 100+ ওপেনিং পার্টনারশিপ করেছে সেটা অনেক আগেই ব্রেক হতে পারতো। ওই একেবারে ইনিংসের আর্লি পর্যায়ে 6 রানে 11 রানে তাদের ক্যাচ ড্রপ করেছেন, স্ট্যাম্পিং চান্স মিস করেছেন ঈশান কিষান। এরপরে গিয়েও মার্করাম 38 রানে একটা চান্স দিয়েছিলেন, 50 পেরিয়েও চান্স দিয়েছেন মার্শ। সো এতগুলো চান্সের ভিড়ে হয়েছে কি, তারা ওপেনিং পার্টনারশিপে তারা ওই যে 100+ করে ফেলেছে পাওয়ার প্লে 6 ওভারে, তো তারা ওই যে 68 করেছিল, 10 ওভার শেষে তারা 108 রান তুলেছিল। এরপরে ওই পার্টনারশিপটা ব্রেক হয়েছে বটে, আর শেষ দিকে গিয়ে এই জায়গাটাতে নিকোলাস পুরান তিনিও একটা 45 রানের ভালো ইনিংস খেলেছেন। ঋষভ পান্ট এই ম্যাচেও যথারীতি ব্যর্থ হয়েছেন, দুর্দান্ত একটা রিটার্ন ক্যাচের তিনি শিকার হয়েছেন। খারাপ ফর্মে থাকলে যা হয় আর কি, সবকিছু এগেনস্টে যায়। কিন্তু তারপরে যেই তিনজনের কাছ থেকে রান পেয়ে লখনৌ এই সিজনটা তাদের অ্যালাইভ রেখেছিল, সেই এইডেন মার্করাম আর হচ্ছে গিয়ে মিচ মার্শ দুইজনেই 60+ করেছেন, 65, 61 আর 45 করেছেন নিকোলাস পুরান। ফলে তারা 205 রানে পৌঁছে ভেবেছিল যে হয়তোবা সেটা জয়ের জন্য যথেষ্ট হবে, হয়তোবা সেইটা তাদের প্লে অফ হোপটাকে অ্যালাইভ রাখবে। সেইটা আর হয়নি যে সেইটা আসলে অভিষেক শর্মার ব্যাটিংয়ের কারণে। ওই যে ক্রিজে তিনি 20টা বল ছিলেন, ওই 20 বলে যে 59 রানের ইনিংসটা খেলেছেন, স্পেশালি 7th ওভারে গিয়ে রবি বিষ্ণয়কে যে তিনি পরপর 4 বলে 4টা ছক্কা মারলেন, সেইটাই আমি মনে করি এই ম্যাচের টার্নিং পয়েন্ট। সেইটাই সানরাইজার্স হায়দ্রাবাদের প্রাইডটা এখন ওই জয়ের মাধ্যমে হচ্ছে গিয়ে সেইটা তারা দেখাতে পেরেছে এবং লখনৌ সুপার জায়ান্টসকে আইপিএল এর প্লে অফের সম্ভাবনা থেকে ছিটকে দিয়েছে। অভিষেক শর্মার ইনিংসটা আরও পার্টিকুলারলি তার রবি বিষ্ণয়কে 4 বলে মারা টানা 4টা ছক্কাই এই ম্যাচে আমার টার্নিং পয়েন্ট। কি বলবেন আপনি?